দই এটি দই আমি পাত্র পানি খাওয়াই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স তেতাল্লিশ দিন। তো তেতাল্লিশ দিন বয়সে এসে আল্লাহর রহমতে মুরগিগুলা কি অবস্থায় আছে এ টু জেড এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো এবং কি কি ওষুধ ব্যবহার করতেছি এটাও আপনাদের দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সোনালী হাইব্রিড মুরগি পালন আমার মনে হয় না আমাদেরকে ডিলার এগুলো হাইব্রিড মুরগি দিছে। তো এতদিন আমি হাইব্রিড মুরগি বলে ভিডিও বানাইছি, তবে সব মুরগি দেখে মনে হয় না এসব আসলে হাইব্রিড মুরগি। এই যে দেখেন এই একটা মুরগির গ্রোথ কত ভালো, দেখছেন এটার গ্রোথ কত ভালো, কিন্তু এটার পাশের মুরগিগুলা দেখেন সবগুলাই ছোট। তাহলে ওই একটাই ধরতে গেলে এ গ্রেড আর বাকি সবগুলা বি গ্রেড বা সি গ্রেড এরকমও হইতে পারে। তো আল্লাহ ভরসা, আমাদের মুরগিগুলা মোটামুটি বড় হইতেছে, অনেকটাই বড় হইছে, এমনিতে কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে। আজকে মুরগির বয়স তেতাল্লিশ দিনের শুরু, বিয়াল্লিশ দিনের শেষ। তো মুরগিগুলা এখন খাবারগুলা আমরা দিয়ে দিব, পানিগুলা দিয়ে দিব। পানির সাথে আমরা ব্যবহার করতেছি ক্যালসিয়ামের ওষুধ, যাতে হাড়গুলা একটু আর একটু স্ট্রং করে তুলে, এবং আমরা খাদ্যের সাথে মিশ্রণ করে দিতেছি নিউট্রিফ্যাট। নিউট্রিফ্যাট এই ওষুধটির কাজ হলো আপনার মুরগির শরীরকে একটু চর্বিযুক্ত করে গ্রোথটা তৈরি করা। তো আসলে গ্রোথের ক্ষেত্রে একটা না একটা ওষুধ অবশ্যই ব্যবহার করা লাগেই। তবে আমি আপনাদের কাছে এটা রিকোয়েস্ট করব যে আপনারা অবশ্যই একটু ভালো ওষুধ ব্যবহার, ভালো মানের ওষুধ ব্যবহার করার চেষ্টা করবেন, যেগুলা খাওয়ানোর পর মুরগিগুলা বড় হলে মানুষ খাইলে ওগুলোর থেকে মানুষের যাতে কোনো ক্ষতি না হয়। তো আশা করি ভিডিওর উদ্দেশ্যটা বুঝতে পারছেন, যাতে আমরা এটা চাই না মানুষের কোনো ক্ষতি হোক বা কিছু, বা মানুষের জনসাধারণের কোনো অমঙ্গল হোক বা ওরকম কিছু চাই না। তবে আমাদের আশেপাশে কিন্তু অনেক অসাধু খামারি, অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা ভেজাল মিশিয়ে ব্যবসা করে থাকে, যেমন ফলে ফরমালিন মিশানো, যে কোনো খাদ্যদ্রব্যের মধ্যে ভেজাল মিশানো ইত্যাদি থেকে শুরু করে যে কোনো প্রসেসই পরিচালনা করে থাকে। তো এদের থেকে আমরা সাবধান থাকি এবং এদের পক্ষে কঠোরভাবে হুঁশিয়ারি জানাই যাতে এরা এসব বন্ধ করে, কারণ এখন কিন্তু এদের কারণে কিন্তু একটা মানুষের গড় আয়ু কমে যাইতেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাইছি। তো আল্লাহর রহমতে আমরাও চাই না মুরগিকে গ্রোথের ওষুধ দেওয়ার জন্য। তো আমরা ওষুধটা কিসের জন্য ব্যবহার করতেছি, এটা হলো আমাদের যাতে সঠিক সময় সঠিক ওয়েটটা আসে। তো আমাদের যদি এই এমনিতে ওয়েট আসতো তাহলে আমরা কিছু ব্যবহারই করতাম না। তো এটা যেহেতু সবাই নর্মালি ব্যবহার করে, ছোট বড় সব খামারই, তাই আমরাও ব্যবহার করছি। তো আপনারা এটা সাইড এফেক্ট সম্বন্ধে যদি কিছু জানা থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এছাড়া আমরা পোলট্রি মুরগি পালন করছি সময়ও কিন্তু আপনারা দেখছেন যে আমরা এরকমভাবে গ্রোথের ওষুধ দিছি, গ্রোথের ওষুধ ব্যবহার করছি। তো গ্রোথের ওষুধ না দিলে কিন্তু আপনার মুরগির খাবারের রুচিটা আসে না এবং তাদের শরীরে ফ্যাটটা আসে না, যার ফলে ওজনটা মোটামুটি অনেকটাই কম থাকে। তো আশা করি ভিডিওর উদ্দেশ্যটা বুঝতে পারছেন। তো আজকে এই ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকে ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।